আমরা কিন্তু ইন্ডিয়ান কংগ্রেসে সারা দেশ এবং দলগুলো সমস্ত কিন্তু সেখান থেকে কি হলিটি স্বাক্ষর করার পরে এখন নানান ধরনের কথা হচ্ছে আমরা ভাবছি যে আমরা কিছু করলাম না আমি বুঝতে পারলাম এই জায়গা কেন আমরা যেহেতু আমাদের দলের ঐতিহাসিক সমস্ত সত্যগুলো বেশি বলছে আমার সত্যি থাকছে

যে কথা বলতে চাই তখন এই সম্পর্ক হয়তো নেট জুড়িয়েছিল না ডিজিটাল ছিল না সেই জন্য থেকে লোকে কম জানতে চলেছে আজকের জন্য মতো যা করার কথাই নেই কিন্তু তবু আমি মনে করি আমরা যারা ঠিক আছি আমরা যারা

সাথে বলে অভিজ্ঞতা নাও তাহলেও তোমরা সেভাবে তোমাদের দল তৈরি করো তোমরা কিছু